সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমার ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, আর এই ভিডিওটা আশা করছি আপনাদের ভালোই লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো আমার বাড়ির চারপাশে যে বৃত্তটা আছে, গাছের বৃত্ত, আমি বলেছিলাম না, একদম মাঝখানে কেন্দ্রবিন্দুতে আমার বাড়ি, আর চারদিকে দেখুন গাছের একটা বৃত্ত। তো বাড়ির চারদিকে এরকম ঘন সবুজ গাছপালা আর প্রকৃতির মাঝে আমার বাড়িটা কি যে সুন্দর। আর থেকে এই বাড়িতে এত শান্তি, চারদিক থেকে খোলামেলা বাতাস, আলো, খুবই সুন্দর একটা পরিবেশ। তো যাই হোক, সেটা পরের কথা। ছাদে চলে এসেছি, আর ছাদটা এত নোংরা হয়ে গেছে, পরিষ্কার না করলে একদমই ভালো লাগছিল না। আর এদিকে আমি আবার অসুস্থ, সেই জন্য বসে থেকে বসে থেকে যতটা পারবো পাতাগুলো সাইডে আছে সেগুলো পরিষ্কার করে দিব। তো এটা পরিষ্কার করার পরের ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। এত বাজে অবস্থা হয়েছিল, খুব কষ্ট করে পরিষ্কার করা হয়েছে। আর চারপাশে দেখুন কি সুন্দর, এখান থেকে আমার বাড়ির গুয়াহাটিটা দেখা যাচ্ছে। এখানে গরুর হাট বসে মঙ্গলবার করে। আর ওই যে মেইন রোড দিয়ে গাড়ি চলাচল করছে, সামনেই বড় মসজিদ, আর এই যে মেইন রোড, ওই যে ট্রাক যাচ্ছে ওই কোনায়, ওটা মেইন রোড। তো যাই হোক, আমার মেইন রোডের থেকে বাড়িটা খুব কাছে, সেই জন্য বাড়িতে কোনো ভিডিও তৈরি করলে খুব গাড়ি ঘোড়ার আওয়াজ আসে। আর পাখির কিচিরমিচির তো আসেই, বাড়িতে কবুতর পুষি, তারপরে বিভিন্ন রকম পাখি আসে। যেহেতু খাদ্যশস্য ছড়িয়ে দেওয়া হয় ছাদে, তো পাখি আসে আর কি। বুলবুলি, বাবুই, চড়ুই সবসময় আছেই, শালিক। আর পরিষ্কার করার আগের ভিডিওটা দেখুন কী রকম ছিল, একদম ছিম গাছের পাতা বাতাসে বাতাসে সব কোনায় কোনায় গিয়ে জমা হয়ে আছে। আর আমার ছেলেটা গাছ লাগাবে বলে মাটি নিয়ে এসে এমন অবস্থা করেছে ছাদের, একদম বিচ্ছিরি অবস্থা। এই ছাদে আসার পর সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে পুরো বাড়ির সিঁড়িটাই নোংরা হয়ে যাচ্ছে।
তাই আর কি ছাদে চলে এসেছি। বিছানায় আর কতই শুয়ে থাকবো, শরীর একটু অসুস্থ ছিল, বিছানায় শুয়েছিলাম। তো আমি যেহেতু একলা পারছি না, তাই বাড়ির কর্তা সঙ্গে এসেছে, সেও পরিষ্কার করে দিচ্ছে। আমি একটু পাতা দিয়ে বসে বসে থেকে হাত দিয়ে পাতাগুলো সরিয়ে নিচ্ছি চিপাচাপি থেকে। আর বাড়ির কর্তা সেগুলো আবার ঝাড় দিচ্ছে, কখনো আমাকে সাহায্য করছে ময়লা তুলে দিতে। তো এই যে ঝাড় দেওয়া দেখছেন, এই পর্যায়ে কিন্তু বাড়ির কর্তাই ঝাড় দিচ্ছে আর আমি ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি। তো এইরকম আর কি। আর এই যে এই বালতিতে করে সব পাতা মাটি জমা করা হচ্ছে, এটা জৈব সার হিসেবে ব্যবহার হবে, আবার গাছ লাগাবো সেই জন্য রেখেছি এখানে। আর দুজনে মিলে ছাদটা মোটামুটি পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এই পাশ থেকে পাইপের নিচ থেকে হাত দিয়ে হাত দিয়ে পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। সিম গাছ হয়েছে, যেহেতু সিমও ধরেছে অনেক, এখনও গাছটা কেটে দিতে পারছি না, প্রচুর সিম আছে, ফুলও আসছে, কি যে করব।
তো গাছে ফুল দেখলে পরে কাটতে ইচ্ছে করে না, তারপরেও কাটতে হবে। অসময়ে তো একদম সিমগুলো খেতে ভালো লাগবে না, গন্ধ হয়ে যাবে ঘেঁষো ঘেঁষো, গরমের আবহাওয়া পড়ে গেছে অলরেডি। তো পাতাগুলো প্রচুর পড়েছে, শুধু ফসল খেলেই হয় না, ফসলের সঙ্গে সঙ্গে যে অনেকেই বলে যে বাহ আপনার ছাদে তো অনেক ফসল হয়েছে, অনেক কিছু হয়, তারপরেও যে কি খাটনিটা হয় এটা কেউ দেখে না। তাই আজকে ছোট্ট করে একটু দেখালাম আপনাদেরকে আমার কী রকম করে ছাদটা পরিষ্কার করতে হয়। এত চিপাচাপি হাত যায় না যেখানে, সেখানে হাত দিয়ে দিয়ে ঝাড়ু যায় না, মানে অনেক কষ্ট। তবুও তো ছাদের 3 ভাগের 1 ভাগ এটা পরিষ্কার করছি, 3 অংশে বিভক্ত আছে আমার ছাদটা, ডুপ্লেক্সের মতো করে উপরে করা আছে, মানে চিলেকোঠা ঘরটা করা হয়েছে সেটারই আর কি টপ ছাদ এটা। পাঁচতলার একটা রুম সহ আমি ছোট্ট একটা ইউনিট করেছি, একটা বারান্দা, একটা রান্নাঘর এবং একটা অ্যাটাচড বাথ করে একটা সিঙ্গেল ফ্যামিলি কিংবা সিঙ্গেল কাউকে কিংবা ছোট ফ্যামিলি এরকম ভাড়া দেয় আর কি। ফ্যামিলি আজ পর্যন্ত ওঠেনি, মহিলা অথবা পুরুষ যারা চাকরিজীবী দূর থেকে আসেন, সিঙ্গেল কোনো রুম নিতে চান, তো তাদেরকেই আসলে দেওয়া হয়। তো এই আর কি। আর এখানে আমি ছাদটা পরিষ্কার করে নেওয়ার পর কত সুন্দর লাগছে। আর আমার নানা বাড়ি কাছেই, নানা বাড়ি থেকে আমার মামাতো বোনটা বড়ই নিয়ে এসে দিয়ে গেছে। রমজান মাসে তো টক বড়ই খাবো না, সেই জন্য টক বড়ইটা শুকোতে দিয়েছি। আচারের মধ্যে দিলে বেশ ভালো একটা টেস্ট আসবে। আমাদের গাছের বড়ইগুলো যেগুলো আচার করি সেগুলো সবই মিষ্টি, টক বড়ই নাই বললে চলে। তাই একটু টক বড়ই পেয়েছি নানার বাড়ির, সেটা আমি শুকোতে দিয়েছি। আমার ছোটো মামাটা আমাকে ছাড়া কোনো কিছুই খায় না। তার গাছে আমড়া ধরুক, সিম ধরুক, লাউ ধরুক, বড়ই ধরুক, যেটা যখন হয় গাছের পেয়ারা সব সময় মামা মামি আমার জন্য রেখে দেয়। খুবই ভালোবাসা পাই আলহামদুলিল্লাহ। এরকম কয়জনের ভাগ্যেই বা জোটে। অনেক কথা বলবো, অনেক গল্প করব আসলে আপনাদের সঙ্গে দিনে দিনে একটু একটু করে। তো বন্ধুরা, আমার বাড়ির চারপাশটা তো দেখালাম। আর আজকে প্রচুর বাতাস হচ্ছে, বাতাসে একদম নারকেলের পাতাগুলো হেলে দুলে যাচ্ছে। আর আমার বাড়ির দক্ষিণ পাশে হ্যাচারি, আর হ্যাচারিতে এখানে মুরগির ডিম ফুটায় ইনকিউবেটরে করে। ইনকিউবেটর থেকে আজকে মুরগির বাচ্চা বের হয়েছে, ছোট্ট ছোট্ট কিউট কিউট বাচ্চাগুলো নিয়ে যাচ্ছে এভাবে সিএনজিতে করে, প্লাস্টিক ডালাই করে কাগজ দিয়ে ঢেকে নিয়েছে যাতে ঠান্ডা পেয়ে বাচ্চাদের অসুখ না হয়, যেহেতু আজকে অনেক ঠান্ডা বাতাস। তো বন্ধুরা, এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।